আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী, তিনি যুদ্ধের প্রিপারেশনের কথা বললেন, যুদ্ধ প্রস্তুতির কথা বললেন। অনেকদিন ধরে তিনি একটা কথা বলছেন, আমরা যুদ্ধের মধ্যে আছি। সো আমরা ঠিক বুঝলাম না, বাংলাদেশ ছোট একটা দেশ, বাংলাদেশকে যুদ্ধের মধ্যে নিয়ে যেতে হবে কেন? তিনি মনে হচ্ছে টেনে টুনে বাংলাদেশকে যুদ্ধের মধ্যে নিয়ে যাচ্ছেন। ক্ষমতায় আসার পরে থেকে সেভেন সিস্টার্স নিয়ে নানা কিছু নিয়ে, শপথ নেওয়ার আগে থেকে তিনি ইন্ডিয়ার সাথে নানা রকমের যেটাকে বলে উস্কানিমূলক বক্তৃতা দিচ্ছিলেন এবং বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলীয় যে এলাকা আছে সেটা মোটামুটি তিন মাসের মতো পানির নিচে ডুবিয়েছিল একটা বাঁধ ভেঙে যাওয়ার ফলে। বাংলাদেশ যেহেতু ভারতের অঞ্চলে আছে, বাংলাদেশ যেহেতু ভারতের পেটের মধ্যে আছে, সো বাংলাদেশ ভারতের সাথে কোনোভাবেই বিদ্বেষী মনোভাব, হিংসাত্মক মনোভাব, যুদ্ধাত্মক মনোভাব নিয়ে বাংলাদেশ ভালো কিছু অর্জন করতে পারবে না। সো আমাদের সেনাপ্রধান ইউনূস সরকারের ক্ষমতা নেওয়ার পরে থেকে একটা সাক্ষাৎকারে বলেছিলেন, আঠারো মাসের মধ্য দিয়ে আঠারো মাসের মধ্যে একটা সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়া উচিত। আমরা একটা জিনিস মনে রাখতে হবে, ইউনূস সরকার ক্ষমতা আসার পিছনে সেনাবাহিনীর অবদান সবচেয়ে বেশি। সেনাবাহিনী পাঁচ তারিখ সকালে ক্ষমতা নিয়েছিল এবং তারা তার আগে থেকেই তারা তাদের সাপোর্টটা হাসিনা সরকার থেকে তুলে নিয়েছিল এবং তারই ফল হিসাবে কি হয়েছিল, তারই ফল হিসাবে আমাদের ছাত্র জনতা যে বিপ্লবটা সেটা সফল হয়েছিল। তাহলে সেনাপ্রধান পাঁচ তারিখ সকালে সেনাপ্রধান অথবা সেনা সশস্ত্র বাহিনীর প্রধানেরা কি করেছেন, হাসিনাকে বিমানের করে ভারতে পাঠিয়ে দিয়েছিলেন এবং দেশে একটা গণতান্ত্রিক পথে উত্তরণের একটা সিস্টেম তৈরি করার জন্যে ইউনূসের মধ্য দিয়ে একটা অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিলেন। তারা আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা বলেছেন, কিন্তু আমাদের ইউনূস সরকার সেটাকে বাতিল করে দিয়েছে। পরবর্তীতে বিডিআর হত্যাকাণ্ডের সময় একটা বক্তৃতা দেওয়ার সময় আমাদের সেনাপ্রধান বলেছেন যে যা যা কিছু হয়েছে সব কিছু দেশের কল্যাণে হয়েছে, সশস্ত্র বাহিনী যা যা কিছু করেছে অথবা বাংলাদেশ যা যা কিছু করেছে সব দেশের শান্তি, স্থিতিশীলতা, উন্নয়নের জন্য করেছে। তার কথার মধ্যে কোনো রকমের ভুল নাই। সুতরাং এখানে কি দিতে হবে, পিরিয়ড দিতে হবে, there is no if and but. খুব ভালো একটা জ্বালাময়ী এবং দিক নির্দেশনীয় একটা ভাষণ দিয়েছিলেন। সুতরাং সেই ভাষণের পরেও আমরা দেখতে পাচ্ছি বিডিআর নিয়ে সরকার একটা কমিশন তৈরি করেছে এবং সেই কমিশনে আমাদের সেনাবাহিনীর নানা রকমের অফিসার এবং জওয়ানদেরকে নতুন করে আবার কি দিতে হচ্ছে, তাদের স্টেটমেন্ট দিতে হচ্ছে, যেখানে গত সতেরো বছর ধরে বিডিআরের বিচারের একটা মোটামুটি পর্যায়ে চলে গিয়েছিল, সেখানে সেটা আবার নতুন করে শুরু করা হচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে এখানে আবার কি হচ্ছে, নতুন করে একটা বিভাজন তৈরি হয়েছে সেনাবাহিনীর সাথে সরকারের। এবং আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস যুদ্ধ প্রস্তুতির কথা বলেছেন, কিন্তু সেনাপ্রধান বলেছেন যে আমার কাছে তেমন কোনো সৈন্য নাই, অর্ধেক থাকে মাঠ পর্যায়ে, অর্ধেক থাকে সেনানিবাসে, সুতরাং আমাদের হাতে খুব বেশি অপশান নাই। সেনাপ্রধান আরেকটা থিঙ্ক ট্যাঙ্ক একটা ছিল, মানে একটা অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে আমাদের চারদিকে আমরা ভারত দিয়ে ঘেরা, সুতরাং আমাদের একটা সাপ্লাই চেইনকে কী করতে হবে, সিকিউর করতে হবে। সেটা কোনটা? সেটা সমুদ্র। আমাদেরকে সমুদ্রে তেমন কোনো শক্তি আছে নাই তো। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আমরাই সমুদ্রের অভিভাবক, কিন্তু আমরা তার পরবর্তীতে দেখেছি ভারত থেকে বলতে যে ভারতের নৌবাহিনী হচ্ছে গিয়ে ব্রিটিশ ভারতের যে নৌবাহিনী সেটা এই পুরো এশিয়া অঞ্চলের কিন্তু অনেক বড় একটা এলাকা কাভার করে। আমরা দেখেছি নৌবাহিনীর যে শক্তিকে যদি তারতম্য মানে কম্পেয়ার করা হয়, ভারতীয় নৌবাহিনীর সাথে অন্য কোনো নৌবাহিনীর কোনো রকম তুলনা চলে না, এমনকি এমনকি অস্ট্রেলিয়ার নৌবাহিনীরও কোনো তুলনা চলে না। সুতরাং এই এলাকায় নৌবাহিনীর আধিপত্য বিস্তার করার জন্য ভারতই হচ্ছে গিয়ে একমাত্র রাষ্ট্র। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আমাদের নানা জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেনাপ্রধানের বা সেনাবাহিনীর একটা দূরত্ব তৈরি হতে। এখন যুদ্ধটা তিনি কার সাথে করবেন? যুদ্ধটা কি তিনি মিয়ানমারের সাথে করবেন নাকি ইন্ডিয়ার সাথে করবেন? তার যেই সামরিক সক্ষমতা, তার যে অর্থনৈতিক সক্ষমতা, তার যেই সাপ্লাই চেইন, সো এই সবগুলো দেখলে আমরা তাদেরকে মানে আমাদের সরকার প্রধানের মাথায় আমরা জানি না সমস্যা দেখা দিয়েছে কিনা। কারণ হচ্ছে আমাদের সাপ্লাই চেইন নাই, মজুদ কে আছে, আমাদের অস্ত্রের কি মজুদ আছে, আমাদের সেনাবাহিনীর সক্ষমতা কি, বিমান বাহিনীর সক্ষমতা কি, নৌবাহিনীর সক্ষমতা কি, আমরা কি দুই ফ্রন্টে যুদ্ধ নিয়ে যেতে পারবো? যেমন মিয়ানমার ফ্রন্ট, ভারত ফ্রন্ট, আমরা কয় ফ্রন্টে যুদ্ধ করতে পারবো? আমরা কি করব? গেরিলা যুদ্ধ করব? গেরিলা যুদ্ধ করলে ভারত কি করবে? ভারত অলরেডি আমাদেরকে চারদিকে ঘিরে রেখেছে। তাহলে সব দিক বিবেচনায় আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরত্বটা নির্বাচন নিয়ে, যুদ্ধ নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে, বিডিআরের হত্যাকাণ্ডের বিচার নিয়ে মোটামুটি একটা দূরত্ব তৈরি হয়েছে। এখন এই দূরত্বটা বাংলাদেশকে কোথায় নিয়ে যায় সেটা এখন আমাদের জন্য দেখার বিষয়। আমরা যে আলোচনাগুলো করি সেই আলোচনাগুলো বাংলাদেশের জন্য করে, আপনাদের জন্য করে, মতামত দিই যাতে বাংলাদেশ ভালো ডিসিশন নিতে পারে, অন্য কোনো উদ্দেশ্য নাই।